রাতে তোমার কথা ভেবে ঘুম আসে না চোখে, উদাসী মন মানে না বারণ, কখন যে পাবো কাছে। নিঝুম রাতে তোমার কথা ভেবে ঘুম আসে না চোখে, উদাসী মন মানে না বারণ, কখন যে পাবো কাছে। অনেকক্ষণ তো অপেক্ষা করছি, একটু আমার ভালোবাসা মানুষের সাথে কথা বলি। হ্যালো হ্যালো, কেমন আছো গোজো?
হ্যালো, এই আবার সেই গোজো, কেমন আছে গোজো? গোজো বললাম মাথা খারাপ হয়ে যায় একদম। গোজো বললাম বলা যায় না। কেমন আছো গজেন্দ্রনাথ দত্ত? এই তুমি কেমন আছো বলো?
আমি তো খুব ভালো আছি গোজো।
আবার সেই গোজো গোজো গোজো, ইয়ে কি দিয়ে গোজো বললে আমার মাথা গরম হয়ে ওঠে। গোজো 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 করতে হয়েছে কেন বলা যায় না ভালোবাসার মানুষকে? গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
আরে বাবা, তুমি এত রাগ করছো কেন? তোমাকে তো আমি ভালোবাসি, তাই ছোট নাম ধরেই ডেকেছি।
হ্যাঁ
এত কার সাথে কথা বলছিস?
এ কি বাপি, তুমি এত রাতে ঘুমাওনি?
তুই কার সাথে কথা বলছিস?
আমার বান্ধবীর সাথে।
দে আমি কথা বলবো।
না বাপি, দেওয়া যাবে না।
দে মা দে, দে সোনা মা দে, ফোনটা দে বলছি।
দেবো না, দেবো না বলছি তো, দেবো না, না,
যা ঘরের ভিতরে যা, যা বলছি, যা বলছি।
যাবো না, যাবো না বলছি।
মুখে মুখে তর্ক। ফোন কিনে দিয়েছি তোমাদের পড়াশোনা করার জন্য, তুমি কার সাথে কথা বলছো আমিও দেখছি। হ্যালো বাবা, এ তোকে এড়া এড়া কণ্ঠ গো।
হ্যালো
এই হ্যালো,
হ্যালো, কে শেফালি? ইয়ে বাবা, তুমি প্রথমে যেরকম হ্যালো বললে না, মনে হচ্ছে কাক বাচ্চা ডাকছে। ফের যে এইভাবে বলবে যে হ্যালো, আমার এখন মনে হচ্ছে আমার শেফালি কোকিল ছানা হয়ে গেছে।
এই তুমি কে বলছো?
আমি তোমার গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায় বলছি।
গত্ত চট্টোপাধ্যায় তোর হচ্ছে, থাম।
হ্যাঁ শোনা, একটা হাম্পি দাও না।
হ্যাঁ বলো। নিশ্চয়ই দেব, তুমি আমার ভালোবাসার মানুষ, আর অনলাইনে প্রেম হয়েছে, তোমার সাথে কিস্তিতে ভালোবাসা চলছে, আর তোমাকে হাম্পি দেবো না? নিশ্চয়ই দেবো, তুমি তৈরি হও কেমন?
হ্যাঁ দাও। আহ কি শান্তি।
এই এই শেফালি, এবার তুমি আমাকে একটা হাম্পি দাও।
হ্যাঁ তুমি হাম্পি নেবে?
হ্যাঁ দাও।
তাহলে তুমি হ্যাঁ করো।
হ্যাঁ দাও। ইয়ে বাবা, এই শেফালি, এই ননু, হাম্পি দিলে না বিষ?
হুম হুম, না তে তো
ইস, তে তো মানেই তো বিষ।
আমার সোনা সোনা।
হ্যাঁ আমার ননু ননু।
আর গাছা গাছা।
ফের সেই গোজো গোজো, ও কি ভাষা রে? ভালোবাসার মানুষকে ছোট করাচ্ছে গোজো গোজো বলে, কেন বলা যায় না আমার গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়?
ও শোনা, আমার বাপি বলছিল আমি যাকে ভালোবাসি আমার তার সাথে বিবাহ দেবে।
হ্যাঁ বলো। কি? হ্যাঁ। এ বাবা, তোমার বাপি বলেছে?
হুম হুম,
তোমার বাপি রাজি? আমি তো রাজি।
তাহলে তুমি চলে এসো।
কি করে যাব? তুমি না লোক পাঠালে, তোমাদের বাড়ি ঘর তো জানি না, তুমি লোক পাঠালে অবশ্যই যাব।
এই শোনো না, কালকে একজনকে পাঠাবো, তুমি চলে আসবে।
হ্যাঁ
হ্যাঁ
নিশ্চয়, আমি লাভ you.
কি মূর্খ রে, বলে love you.
I love you.
হ্যাঁ, আমি লাভ you.
শোনা শোনা, আমার গাজা গাজা।
আমার ননু ননু ফেসে ফেসে উকি রে, গোচে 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 বললে মাথা গরম হয়ে ওঠে। কেন বলা যায় না ভালোবাসার মানুষকে আমার গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়?
ঠিক আছে রাখো রাখো বলছি।
হ্যাঁ রাখছি।
হ্যাঁ আয় গজনা গর্ত আয়, তোর ব্যবস্থা আমি করছি। আমার ভালো মেয়েকে তুই কি বুঝিয়েছিস আমিও জানি না। আমি যদি প্রকৃত গুণ হয়ে থাকি আমার মেয়েকে আর এই গজেন্দ্রনাথ দত্তকে আমি শিক্ষা দিয়েই তবেই ছাড়বো।
সবাই বলে বোকায় আমার, সবাই বলে বোকা, সবাই বলে বোকায় আমার, সবাই বলে বোকা। যে যার কোলে ঝোল মাখাচ্ছে আমার বেলা ফাঁকা রে। সবাই বলে বোকায় আমার, সবাই বলে বোকা, সবাই বলে বোকায় আমার, সবাই বলে বোকা।
ওই হ্যাঁ হাংমাতি কেন?
এই তুই হামাতি কেন?
হ্যাঁ তুই বলতি কার?
হ্যাঁ তুই কার বলতি কি?
এক ছ জানিস
ওই তো চল মারবো।
তোর নাম গোজো
গোজো বলবি নি, গোজো একদম বলবি না, আমার ভালো নাম আছে শ্রীমান শ্রীযুক্ত গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
কি? বিশাল নাম তো, গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়। তার তোর বাপের নাম?
বাবার নাম ব্রজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়,
হ্যাঁ, তার তোর ঠাকুরদার নাম?
অমরেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, সমরেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, প্রিয়নাথ দত্ত চট্টোপাধ্যায়, ভূতনাথ দত্ত চট্টোপাধ্যায়, মেঘনাথ দত্ত চট্টোপাধ্যায়।
তার বাপের নাম? তার বাপের নাম? তার বাপের নাম? তার বাপের নাম? তার বাপের নাম?
জানিনি, ভুলে গেছি, মনে নেই।
তার বাপের নাম? তার বাপের নাম? হাই সুগার, জানিনি মনে নি ভুলে গেছি। এক গজো
আবার সেই গোজো ই কি যে গোজো গোজো বলতে হয়েছে কি?
আয় কি বলি শোন না, শেফালি আজ দুদিন খায় না,
হ্যাঁ, এ বাবা, আর শেফালি দুদিন খায় নে, কি হয়েছে?
না কেঁদে কেঁদে চোখ মুখ ফুলে গেছে।
শেফালি ফুলিয়ে ফেলেছে, কি হবে কি?
হ্যাঁ, শেফালির বাবা বলেছে, বলে আমার মেয়ের সঙ্গে যে প্রেম করছে তাকে গিয়ে নিয়ে আয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কার্তিক মাসে দুপুরবেলা কুকুরধ্বনি লগ্নে দুজনের বিবাহ সম্পন্ন করিবে।
কার্তিক মাসে দুপুরবেলা ধনী লগ্ন, ওটাই আমি রাজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই লগ্ন ভালো,
শালা গন্ড মূর্খ তো।
ওই লগ্ন ভালো।
তাই কি বলিস শোন না, ওইগুলো কারা?
কি আমার বন্ধু বান্ধব?
গরুরা তোর বন্ধু বান্ধব?
হ্যাঁ, সাদা গরু, লাল গরু, কালো গরু সবাই আমার বন্ধু।
শালা সত্যি তুই গন্ড মূর্খ তো, তুই চর তোর জ্যান্ত পড়াবো। তাই কি বলিস শোন, শেফালির বাবা তোর আমার নিয়ে যেতে বলেছে।
কি যাবো রে?
রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথী আয় আজ মনে রং লাগে, তোর গোরা গালে, তোর গোরা গালে ছটফট কেমন করে। মেঘা ও রে মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিক আছে আরো কিছু ভুলান দে। মেঘা ও রে মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিক আছে আরো কিছু ভুলান দে।
এই লাভ লাভ, তুই কি আমার শেফালি পেয়েছি? এ চুমকে গোটাটা গাল লাল করে দিয়েছে আমার।
আমি শেফালির ভাবে বিভোর হয়ে গেছি।
হ্যাঁ তুই তো বেপাগল হয়ে গেছো, বেপাগল।
চুপ কর। হ্যাঁ তা কি কি এই ঘরে?
হ্যাঁ চুপ কর কি রে, তুই যা কি বলিস শোন, শেফালি ওই ঘরে আছে। হ্যাঁ যা, যদি অসুবিধা হ্যাঁ ডাকবি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
তুই আসবি? হ্যাঁ হ্যাঁ যা ভাই গো।
এই ভাইপো কি রে, একটু সম্মান দিয়ে কথা বল।
আচ্ছা যেটা, হ্যাঁ কাকা, হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ যা বেরো, তোর জানতো পড়া।
হ্যাঁ এ বাবা, এই শেফালি, এই তো আমি এইছি। হ্যাঁ তুমি কাঁদছো কেন? আমি তো এই তো এইছি। হ্যাঁ সেই ভালোবাসার মানুষ কাছে যে গোজে গোজে বলতে এই যে কেন রে, ও কি ভাষা রে? গোজে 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 কেন বলা যায় না? আমার গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায় এই শেফালি, এই আবার কান্না কি? এই তো আমি কাছে এইছি। ঘোমটা খোলো, ঘোমটা খোলো বলছি।
না বলছি, লজ্জা কর,
আরে লজ্জা কিসের? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। ঘোমটা খোলো,
আমি ঘুমটা খুলবো না।
ঘোমটা খোলো। ও শেফালি, দাও না একটা চুম, আর তোমার জন্য রাত্রে আমার চোখে আসে না ঘুম। ঘুমটা খোলো ও শেফালি, দাও না একটা চুম, তোমার জন্য রাত্রে আমার চোখে আসে না ঘুম।
উরি বাবা, উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ।
আমার শেফালি কি মিষ্টি দারুণ। এক ঘুমটা খোলো, আর একটু পরে তোমার সাথে আমার বিয়ে হবে, তোমার শীতেতে সিঁদুর রাঙিয়ে দেবো, তুমি আমার বউ হয়ে আমার বাড়িতে যাবে।
না লজ্জা
আবার ঘুমটা কি? ঘুমটা খোলো, মনের মানুষের সামনে ঘুমটা, ঘুমটা খো।
চ বের করিস।
কোথায় কাল বের করবি? এই কোথায় হাত বুলেছে?
চিসা চুম দে আমার।
বাবা বাবা, না কার কে কাজ চুম দেবে? তুই যা, সরে যা।
কেন আমার দেখতে খারাপ?
তোর কে বে করবে?
তুই করবি?
চুপ, তুই চোপ, তোর বাবা চোপ, তোর মা চোপ।
এই তুই কার চোপ বলছিস?
তুই কে রে?
এই আমি শেফালির বাবা রে।
এ বাবা, তুই আপনি শেফালির বাবা?
এ কি ভাষা, তুই আপনি কি শেফালির বাবা?
হ্যাঁ তা কি?
ভালোভাবে বল, সম্মান দিয়ে বল।
হ্যাঁ তুমি না, তুই আপনি শেফালির বাবা।
তুই আপনি শেফালির বাবা, সত্যি গন্ড মুখ্য।
হ্যাঁ তুই মুখু, তোর বাবা মুখু, তোর মা মুখু।
তোর ব্যবস্থা করে দেবো একদম।
আচ্ছা আমি তোর না তো আপনার তোকে ব্যবস্থা করবো।
আপনার থেকে চাপ,
হ্যাঁ তুই চোপ, তোর বাবা চোপ, তোর মা চোপ।
তোর ব্যবস্থা হচ্ছে দাম।
আচ্ছা আজকে আয় আয় তো ননু আয়।
শেফালি, আরে শেফালি কোথায় গেলি রে মা?
কি হয়েছে বাপি?
তুই ওকে ভালোবাসিস?
আরে গোজো, তুমি কখন এসেছ?
গজে কখন নেই এসে জড়িয়ে ধরতেছে কেন বলা যায় না? আমার গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায় কখন নিয়ে আসো?
বলবি আমার গজনা গত্ত তুমি কখন এসছো?
বাপি, ওকে ইনসাল্ট করবে না।
তোর লজ্জা করছে না?
না, লজ্জা করছে না।
বাবা দাঁড়িয়ে আছে, বাবার সামনে একজনকে জড়িয়ে হচ্ছিস, আবার কথা বলছিস?
আমি ওকে ভালোবাসি, ওকে জড়িয়ে ধরেছি। বাপি
কই মার না, মেরে দেখ, মেরে দেখ না একবার আমার সামনে, একবার মেরে দেখ না।
কি করবি? কি করবি তুই?
আপনি তুই মেরে দেখ না।
আপনি তুই মেরে দেখবো।
তা কি মারতে ওর মারলে আমি হয়ে যাবো, আমি কেঁদে ফেলবো।
কি করবি বল? কি হবি? আমার মেয়েকে আমি শাসন করতে পারবো না। আচ্ছা, তুই ওকে ভালোবাসিস?
হ্যাঁ, দুজনে দুজনে ভালোবাসি।
খুব ভালোবাসি গোজো।
হ্যাঁ
তুই ওকে ভালোবাসিস?
আসো গোজো।
হ্যাঁ, এই করে ভালোবাসা ভাগ্য দিচ্ছে।
হ্যাঁ, ভাগ করে দিচ্ছি, চুপ করে দাঁড়াবি ওখানে।
হ্যাঁ আচ্ছা, তুই আপনি কি করবি কর।
আচ্ছা মামুনি, তুই ওকে ভালোবাসিস তো?
বলো। হ্যাঁ, খুব ভালোবাসি।
ঠিক আছে মামুনি, আমি এত লোকের সামনে দাঁড়িয়ে কথা দিলাম, আমি একে কয়েকটা প্রশ্ন করব, আর সেই প্রশ্নের যদি উত্তর দিতে পারে,
কি
হ্যাঁ
আমি নিজে দাঁড়িয়ে থেকে তোদের দুজনের বিবাহ দেবো।
গোজো, তোমার আমার বিয়ে হবে। আমার গোজো,
ফের সেই গোজো গোজো বলতে, গোজো গোজো কি ভাষা? মনের মানুষকে গোজো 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 গোজো।
ওরকম বলবি কেন? এরকম বলবি,
তুই চুপ কর, আপনি চুপ কর, গোজো গোজো করতে ও যা বলবে তাই সই। হ্যাঁ, আর যদি প্রশ্নের উত্তর না দিতে পারি?
তোমাকে জ্যান্ত খাটিয়ায় বেঁধে চিতা সাজিয়ে তাহার উপর তোমাকে জ্যান্ত পড়ানো হইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি পরের ছেলে ডেকে নিয়ে এসে তুই পড়াবি, আর তোর মেয়ে ছেলেকে পড়াবি নি, ও পচে মরবে।
হ্যাঁ না, আচ্ছা সে আমি দেখে নিয়ে পারবি নাকি বল?
হ্যাঁ হ্যাঁ, তুই কি বলবি? আপনি তুই কি বলবি বল।
বাবা, তোর সম্মান দেওয়ার ক্যাপাসিটি আলাদা রে।
না কি
কই বলতো, মানুষের কটা পা?
কি প্রশ্নের ছিঁড়ি, এ একটা প্রশ্ন। মানুষের দুটো পা,
ঠিক ঠিক ঠিক, এক্ষুনি এখনো প্রশ্ন বাকি আছে।
তারা পেতে কখন
কই বল, মানুষ বিবাহ হয়ে যাওয়ার পরে মানুষের কটা পা?
কি? হ্যাঁ, বের পরে কটা পা হবে রে বাবা?
ও ছেলেরা,
বলো হরি,
না না, বলো হরি হরি বলো হরি।
তুই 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 হয়ে দিচ্ছিস কেন?
এই যদি না প্রশ্নের উত্তর দিতে পারি, আর চিতায় পড়াবি, পড়াবার পর আমার আত্মা স্বর্গে চলে যাবে, আর যমদূত আর চিত্রগুপ্ত খাতা খোলাখুলি করে বলবে, দেখো তো গজেন্দ্রনাথ দত্ত কি পুণ্য করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তখন বলবো, আমি মরার আগে আমি একবার হরিধ্বনি দিয়েছি।
মানে নিয়ে পুণ্য বাড়াচ্ছ, পুণ্য বাড়াচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলবো কি বের পরে কটা পা?
উত্তরটা দে আগে।
বের পরে বের পরে বের পরে চারটে পা।
ঠিক ঠিক ঠিক।
আমার গোজো পেয়েছে।
এ ফের সেই গজে পেরেছে বলে লাফালাফি হচ্ছে, নাচানাচি হচ্ছে, কেন বলা যায় না আর গজে পেরেছে।
আচ্ছা কই বল, কোন প্রাণীর ছটা পা?
কি কি? হ্যাঁ, এই পায়ে জব্দ করে দেবে রে। দু পা হয়ে গেল, চার পা হয়ে গেল, আবার ছ পা।
বল বল বল,
কোন?
বলো হরি,
না না, আমি বলবো নাই বলবো। কোন প্রাণী ছটা পা? মৌমাছি ছটা পা।
কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, ওরা যখন উড়ে যায় সামনে দুটো পা দেখতে পাই, পিছনে চারটে পা, এই মোট ছটা পা।
প্রশ্নের উত্তর দে।
তোমরা কিছু বলবে না?
কে কি বলবে?
পরের ছাগলে ধরে যে বিয়ে দেবে বলে খালি পাহাড় উপর হুমড়ি খাচ্ছে, এ তো মেরে ফেল দেওয়ার চেষ্টা।
কি করবো বল?
হ্যাঁ, তোমরা বলবে তো, এই দেখো মেয়েরা ছেলেরা চুপ করে আছে, তোমরা বলবে তো যাও।
আরে উত্তরটা দে, বল।
শাঁখ বাজা উল্লু দে,
প্রশ্নের উত্তর দে,
শাঁখ বাজা উল্লু দে,
আমি হব বউ, তুমি হবে আমার বর।
শুভ দৃষ্টি হবে আমি যাবো বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাবো বাসর ঘর।
প্রশ্নের উত্তর দে,
শাঁখ বাজা উল্লু দে,
প্রশ্নের উত্তর দে।
শাঁখ বাজা উল্লু দে,
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাবো বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাবো বাসর ঘর।
এই, তোর বাসর ঘরে নিয়ে যাবো, ছেলেরা তো সব প্রস্তুতি করছে,
সীতা দেবী দিয়েছিল অগ্নি যে পরীক্ষা,
তোর জন্য খাটিয়া করছে যে অপেক্ষা,
বেদেবী বলে আমার জন্য খাটিয়ে অপেক্ষা করছে, আর সীতা দেবী অগ্নি পরীক্ষা দিয়েছিল।
হ্যাঁ,
সীতা দেবী দিয়েছিল অগ্নি যে পরীক্ষা।
তোর জন্য খাটিয়া করছে যে অপেক্ষা।
কি করি মরি উঠবে নাকি মাথায় টোপর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাবো বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাবো বাসর ঘর।
যা বাবু, এখনো প্রশ্ন বাকি আছে।
এখনো বাকি আছে?
হ্যাঁ।
নে ধর তুই, আপনি কি বলবি বল।
মা ঠিক আছে বল, কোন প্রাণীর 8টা পা?
হ্যাঁ বল। হ্যাঁ বললাম পায়ে আর ছাড়া কোথায় ধরবে না, খালি পায়ে ধরতেছে, পার উপর ফেলে।
বল বল বল। ও ছেলেরা,
বলো হরি। আমি বলবো কোন প্রাণীর আটটা পা?
হ্যাঁ,
আটটা পা, আটটা পা, মাকড়সার আটটা পা।
কিভাবে?
তুই গুনে দেখবি ঠিক হয়ে যাবে।
তুই গুলে ঠিক হয়ে যাবে।
না আপনি গুনে দেখবি ঠিক হবে।
ঠিক আছে, আচ্ছা কই বল, কোন প্রাণী 10টা পা?
কি? হ্যাঁ বললাম পায়ে জব্দ করতে হবে, খালি পার উপর পড়েছে। কোন প্রাণীর 10টা পা? আমি বলবো কোন প্রাণীর 10টা পা, কোন প্রাণী, কোন প্রাণী? কাংড়ার 10টা পা।
কিভাবে?
ওর এদিকে চারটে পেঁকো, ওদিকে চারটে পেঁকো, দুই ধারে দুটো দাঁড়ায়, এই মোট 10টা পা।
শিকার মান দিচ্ছে পুত্রে সমাজের কি অবনতি,
আর চাকরি হচ্ছে বিক্রি, মরছে যুবক যুবতী।
শিকার মান দিচ্ছে পুত্রে সমাজের কি অবনতি।
চাকরি হচ্ছে বিক্রি, মরছে যুবক যুবতী। পবনদা লিখছে ভেবে মানুষ স্বার্থপর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাবো বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাবো বাসর ঘর।
আচ্ছা গজেন্দ্র, আমি তোমাকে যে সমস্ত প্রশ্নগুলো করলাম, আচ্ছা আচ্ছা শিক্ষিতরা এই প্রশ্নের উত্তর দিতে পারতো না, কিন্তু তুই একজন মূর্খ হয়ে এই প্রশ্নের উত্তর দিলি কিভাবে?
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ হ্যাঁ বাবু, তোমার এই গজেন্দ্রনাথ দত্ত একজন অনার্স গ্রাজুয়েট।
গ্রাজুয়েট?
হ্যাঁ yes, I am Gajendranath Dutta, honours graduate. TET পরীক্ষা দিয়েছি, প্যানেল আমার নাম আছে। বাবু এই চাকরির জন্য কত মানুষের কাছে হন্যায় হয়ে ঘুরেছি, একটা চাকরির জোগাড় হয়নি। শুধু আমি নয়, হাজার হাজার শিক্ষিত যুবক যুবতীরা চাকরির জন্য তারা ধর্ণা ধরে বসে আছে। অযোগ্য ব্যক্তিরা তারা ঘুষ দিয়ে চাকরি পাচ্ছে, আর যারা যোগ্য ব্যক্তি তারা চাকরি পাচ্ছে না। তাই বলছি বাবু, আপনি শিক্ষিত হয়ে একজন অশিক্ষিত মানুষকে দু পায়ে দৌড়লে শেষ করবেন না।
গজেন্দ্র,
Yes, I am Gajendranath Dutta Chattopadhyay.
সত্যি কথা বলতে গজেন্দ্রনাথ, এই পৃথিবীতে কোনো পিতা মাতাই চায় না তার সন্তানরা কোনো খারাপ কাজ করুক, সেই জন্য তো আমি তোকে যাচাই করছিলাম রে বাবা।
তাই নাকি? ও বলো।
আর গজেন্দ্রনাথ, আমার মেয়ে যা মনোমাস ঠিক করেছে সে একদম সঠিক ঠিক করেছে।
হ্যাঁ, তাই নাকি?
তাই আমি যদি তোদেরকে ভালোবেসে কোনোদিন কিছু দিই, তোরা সেদিন আমাকে ফিরিয়ে দিবি না তো?
হ্যাঁ হ্যাঁ। কেন ফিরিয়ে দেবো কেন? বাবা মানে গুরুজন, গুরুজনের হাত থেকে আমি দু হাত পেতেই নেব।
তবে গজেন্দ্র, তোর দুটো হাত ধরে বলছি বাবা, আমার এই ছোট্ট মেয়েটা যদি কোনোদিন কিছু ভুল করে তুই ওকে ক্ষমা করে দিস বাবা, তুই
বলো কি? হ্যাঁ,
বাপি।
ওকে ক্ষমা করেই দিস.
কেন ক্ষমা করবো না? ও যে আমার জীবন সঙ্গিনী হবে, ও যে আমার বউ হয়ে যাবে বাড়িতে, আর ওকে ক্ষমা আমি করবো না কে করবে?
গজেন্দ্র, তোমার আমার প্রেম মিথ্যা নয়, আমাদের দুজনের প্রেম হলো পবিত্র বন্ধন, যেই বন্ধনে আমরা দুজন আবদ্ধ হয়েছি।
বলো। তাই না? তুমি কথা দাও আমার কাছ থেকে কোনোদিন কখনো হারিয়ে যাবে না।
আমি তোমাকে কথা দিলাম, তোমার কাছ থেকে আমি কোনোদিনও হারিয়ে যাব না।
আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে, আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে, তোমার ডাকে কুল হারালো, তোমার ডাকে কুল হারালো আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।